আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরার অফিসে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাইতরা যে আমরারও প্রতিবেশী, আমরার বারইগ্রাম, সেরাগি বা বাটুইয়া, আমরার ও এরিয়ারও বিশিষ্ট কিছু যুবকসকল, যারা সবসময় সমাজের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানে সমাজের যেটা মানে কিছু কালচারাল প্রোগ্রাম হইন বা খেলাধুলা হইন বা মানে বিভিন্ন ধরনের সমাজের যেটা সোশ্যাল সার্ভিস থাকে, ও ধরনের কাজের সবসময় এরা জড়িত থাকেন। কিন্তু এই ফিরা এরা একদম ব্যতিক্রমী একটা উদ্যোগ নিছেন, যেটা আমরা লগে ডিসকাস করছেন। করার পরে আমরা কইলাম যেহেতু এরা আমরা প্রতিবেশী বা আমরা লোকালিটি এবং আমরা এই প্রতি এই লোকালিটি থাকি হিসাবে আমরারও মানে নৈতিক দায়িত্ব এই জিনিসটা আমরা সাপোর্ট করা হিসাবে আজকে আমরা সব এখানে একত্রিত হয়েছি। হইয়া এই যে উদ্যোগ যেটা নিছেন এটা সম্পর্কে তাই তাই আপনারা সামনে বিস্তারিত তুলিয়া ধরবা। উদ্যোগটা হইছে এই বারইগ্রাম এলাকার যারা মানে যুব সমাজ যারা হয়, এই যুব সমাজের উদ্যোগে তাই তাই একটা ব্যতিক্রমী একটা প্রোগ্রাম স্টার্ট করছেন, যেটা মানে আগামী মাসের মানে প্রোগ্রামটা অনুষ্ঠিত হইব। তো আমি রিকোয়েস্ট করবো এই যুব সমাজের যে তান্তানোর যে অর্গানাইজেশন, এই অর্গানাইজেশনের কয়েকজন মানে যারা লিডিং যে কয়েকজন আছেন, এর মাঝে একজন হইলে আমার ডাইন সাইডে আছেন মৌলানা সাহেব। আমি তানে কইমু এই প্রোগ্রাম সম্পর্কে মানে ভিউয়ার্সের উদ্দেশ্যে হওয়ার লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বারইগ্রাম যুব সমাজের উদ্যোগে আমরা ইসলামিক এক অনন্য প্রতিযোগিতা ও বিষয়ভিত্তিক দিনী সমাবেশ আগামী চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ মঙ্গলবার বারইগ্রাম নতুন মসজিদে অনুষ্ঠিত হতে চলেছে। এর এই বিষয় মূল বিষয় হল মক্তব ছাত্রছাত্রীদের পড়াশোনারে কিভাবে অগ্রসর করা যায়, যেটা ইসলামের মূল বুনিয়াদ। এই বুনিয়াদ শিক্ষারে অগ্রতি করার জন্য এইটা একটা প্রয়াস। এই বিষয়ে দ্বিতীয় অধিবেশনে থাকবে বিষয়ভিত্তিক দিনী আলোচনা সভা। এই সভার সভাপতিত্ব করবেন হজরত মৌলানা এইচ মোহাম্মদ লুকমান সাহেব। তিনিও একটি বিষয়ে আলোচনা করবেন। ওনার বিষয় থাকবে বর্তমান সময়ে যুব সমাজের দায়িত্ব, কর্তব্য ও সোশ্যাল মিডিয়ার ব্যবহার। দ্বিতীয় প্রধান অতিথি হিসাবে উক্ত সভায় উপস্থিত থাকবেন হজরত মৌলানা মুফতি আকিলুর রহমান সাহেব। তিনি মুহাদ্দিস জামিয়া ইসলামিয়া জালালিয়া হুজাই। উনার আলোচনার বিষয়ে থাকবে ইসলামে পারিবারিক ও সামাজিক দায়িত্ব, কর্তব্য ও ভ্রাতৃত্ববোধ। বিশেষ অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা দেওয়ান আব্দুল আলিম চৌধুরী সাহেব, সাধারণ সম্পাদক মারকাজুল মারিফ হুজাই। উনার আলোচনার বিষয়ে থাকবে ধর্মীয় শিক্ষা ও সাধারণ শিক্ষার সামঞ্জস্য ও প্রয়োজনীয়তা। হজরত মৌলানা মুফতি আনসার হুসাইন আল কাসিমি সাহেব, মুহাদ্দিস আসিমিয়া আলিয়া টাইটেল মাদ্রাসা। ওনার আলোচনার বিষয় ইসলামে নারীর মর্যাদা ও শিক্ষা এবং স্বামী স্ত্রীর কর্তব্য। এরপরে এখানে কোরআন শরীফ তিলাওয়াত একজন কারি সাহেব করবেন মৌলানা কারি শহীদ আহমদ সাহেব, উনি শিক্ষক দুর্গড়া টং হাফিজিয়া মাদ্রাসা।
তো আপনারা নিশ্চয় মৌলানা সাহেবের মুখ থেকে শুনছেন যে প্রোগ্রামের মেইন উদ্দেশ্য সম্পর্কে। এই প্রোগ্রামটা দুই পার্টে প্রোগ্রাম আছে। আরেক পার্ট আছে যেটা আমরা সাধারণত দেখি কিতা যে স্কুল গোয়িং স্টুডেন্ট যারা থাকে, যারা স্কুলও বা কলেজও বা মানে প্রাইমারি লেভেল পড়াশোনা করে, তারার লগে অনেক সময় অনেক কম্পিটিটিভ এক্সাম হয় বা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান থাকে যেগুলো তারা পার্টিসিপেট করে এবং তারা ট্যালেন্টরে তারা এখানেও এক্সিবিট করে। বাট মসজিদ আর মক্তবর যারা ছাত্র থাকেন তারার লগে কিন্তু এই ধরনের সুযোগটা খুব কম থাকে। অথচ মসজিদ এবং মক্তবর ছাত্ররা অনেক ট্যালেন্টেড ছাত্র থাকে, তারা তারা ট্যালেন্টটারে মানে দেখার মতো বা এক্সিবিট করার মতো এরকম তারা কোনো প্ল্যাটফর্ম পায় না। তো আমরা তান্তানোর কাছ থেকে শুনছি যে তান্তানোর যে প্রোগ্রাম যেটা, এই প্রোগ্রামও এরকম একটা অনুষ্ঠান আছে যেটা মক্তবর বা মসজিদের ছাত্ররা তারা ট্যালেন্ট দেখাইবার মতো সুযোগ আছে। এখন আমি এই অর্গানাইজারের অন্যতম একজন আমার এখানে লেফট সাইডও আছেন নিজাম ভাই। তো আমি নিজাম ভাইরে রিকোয়েস্ট করবো যে এই মক্তবর বা ছাত্ররার যে ট্যালেন্ট যেগুলা দেখাইবার লগে কি কি ধরনের তাই প্রস্তুতি নিছেন বা এটাত যারা ফার্স্ট সেকেন্ড হইব এটাত কোনো কিছু আসেনি, অ্যাওয়ার্ড বা রিওয়ার্ড এরকম কিছু আসেনি, বিস্তারিত আপনারা সামনে তুলিয়া ধরবা।
সালামু আলাইকুম। যে আমরা বারইগ্রাম যুব সমাজ মানে বিভিন্ন সময় আমরা বিভিন্ন খেলাধুলা বা অন্যান্য কন্ট্রিবিউশন করিয়া থাকি। তো এইবার আমরা একটা ব্যতিক্রমী চিন্তাধারা করলাম যে মক্তবর ছাত্রছাত্রীরা কীরকম মানে ইন্সপায়ার করা যায় বা সঙ্গে মক্তবর শিক্ষকগণ শিক্ষকগণদেও মানে কীরকম আর্থিকভাবে একটু একটা সহযোগিতা করা যায়, সেই বিষয় নিয়ে আমরা একটা মানে আলোচনা করিয়া আমরা মানে একটা মানে শিডিউল তৈরি করছি। সে শিডিউলটা হইল গিয়া যে তারিখ হয়েছে গিয়া চোদ্দো এক টু থাউজেন্ড পঁচিশ, রোজ হইব মঙ্গলবার। মক্তবর ছাত্রছাত্রীর এক ব্যতিক্রমী প্রতিযোগিতা অনুষ্ঠান। আর উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রতিটি মক্তবের শিক্ষকগণ সহ প্রতিটি পর্বে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রী সহ মক্তব শিক্ষককে বিশেষ পুরস্কার ও প্রশংসাপত্র দিয়ে সম্মানিত করার ব্যবস্থা রাখা রাখা হয়েছে। তো প্রথম পর্বে থাকবে আমাদের কোরআন শরীফ পাঠ। তো প্রথম পর্বে ছাত্রছাত্রীদের পুরস্কার, কোরআন শরীফ পাঠে যে ছাত্র প্রথম পুরস্কার পাবে তিনি পাবেন ছয় হাজার টাকা। আর যে মক্তবের মানে শিক্ষক, যে মক্তবের মানে ছাত্র প্রথম পুরস্কার পাবে সেই মক্তবের শিক্ষক তিনি পাবেন আট হাজার টাকা সাম্মানিক পুরস্কার। দ্বিতীয় পুরস্কার কোরআন শরীফে দ্বিতীয় পুরস্কার যে ছাত্র দ্বিতীয় পুরস্কার পাবে তিনি পাবেন চার হাজার টাকা। আর যে মক্তবের ছাত্র দ্বিতীয় পুরস্কার পাবে সেই মক্তবের শিক্ষক তিনি পাবেন সাম্মানিক ছয় হাজার টাকা। তৃতীয় পুরস্কার তৃতীয় পুরস্কার মানে যে ছাত্র পাবে তিনি পাবেন দুই হাজার টাকা। আর যে মক্তবের শিক্ষক তিনি পাবেন চার হাজার টাকা। সেইভাবে আমরা মানে দ্বিতীয় দ্বিতীয় পর্বে আমরা ইসলামিক কুইজ রেখেছি। তো ইসলামিক কুইজে প্রথম পুরস্কার থাকবে পাঁচ হাজার টাকা। আর যে মক্তবের শিক্ষক যে শিক্ষকের ছাত্র যিনি প্রথম পুরস্কার পাবেন তিনি পাবেন ছয় হাজার টাকা সাম্মানিক। এইভাবে দ্বিতীয় পুরস্কার থাকবে তিন হাজার টাকা, শিক্ষক পাবেন চার হাজার টাকা। তৃতীয় পুরস্কার থাকবে দুই হাজার টাকা, শিক্ষক পাবেন তিন হাজার টাকা। তো তৃতীয় পর্ব থাকবে আজান। তো আজানে প্রথম পুরস্কার থাকবে দুই হাজার টাকা, শিক্ষকের মানে সাম্মানিক থাকবে দুই হাজার তিন হাজার টাকা। দ্বিতীয় পুরস্কার থাকবে এক হাজার টাকা, শিক্ষকের সাম্মানিক থাকবে দুই হাজার টাকা। চতুর্থ পর্বে থাকবে হামদ ও নাত কসিদা পাঠ। তো কসিদা পাঠে প্রথম পুরস্কার থাকবে দুই হাজার টাকা, শিক্ষক পাবেন তিন হাজার টাকা। দ্বিতীয় পুরস্কার থাকবে এক হাজার টাকা, শিক্ষক পাবেন দুই হাজার টাকা। এছাড়াও স্থান অর্জন না করা প্রতিযোগিতা প্রতিযোগিতায় প্রতিটি অংশগ্রহণকারী প্রতিটি মানে মক্তবের শিক্ষকগণ এক হাজার করে সাম্মানিক পুরস্কার পাবেন আমাদের এই আমাদের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে।
অনেক সময় এইট নাইনের ছাত্রছাত্রীর দিন কোরআনের ব্যাপারে জিজ্ঞাসা নিয়ে, কোরআন পড়া জানো নি? কইব জানি না। নামাজ পড়া জানো নি? জানি না। কলিমাও বালা করে জানেন না। ইসলাম সম্পর্কে মানে তো জানার কথা দূরের কথা, যে মূল ইসলামের যে বিষয় ওগুলো জানেন না। না জানার মেন কারণটা হইল দীর্ঘদিন থেকে আপনারা দেখরা যে মানুষের একটু স্পিডটা বাড়ি গেছে স্কুলের দিক দিয়া। ঠিক আছে, শিক্ষা এটা প্রয়োজনীয়, কিন্তু এটার অনেকটা মানে ক্ষতি হয়ে যায়। যেটার কথা চিন্তা করিয়া আজকের এই যুব সমাজে একটা উদ্যোগ নিছেন যে যাতে আমরার মূল যেটা ওটারে একটু তুলিয়া ধরা হোক, আর এটা থেকে যাতে মানুষ বঞ্চিত হয়ে যায়, যাতে আখেরাত নাই হয়ে দিব। ও আখেরাতটা সামনে রাখিয়া এই চিন্তা করা হয়েছে। তো আমি অনুরোধ করি আর আরও যত এইরকম বিভিন্ন জায়গাতে আমরা যুবক ভাই সকল আছেন, আপনার তোরে আপনারা ওই ধরনের একটা উদ্যোগ নেন আর ওই ধরনের একটা প্রোগ্রাম করানির চিন্তা করেন, যে প্রোগ্রামগুলো আজকে ভাই এনতে করানির চিন্তা নিছেন। এই ধরনের প্রোগ্রাম প্রত্যেক জায়গাত করা দরকার। আর আরেকটা কথা আপনার তোরে জানাই, আর যখন তান হইতে সময় তো ভুলে গেছেন, এই যে প্রোগ্রাম যেটা আমরা করি আর মঙ্গলবারে চোদ্দ জানুয়ারি, এই প্রোগ্রামটা প্রত্যেকটা প্রত্যেক বছর হইব। আর বিশেষ করে এটা মানে তাই উদ্দেশ্য নিছেন প্রত্যেক বছর তাইন তাইন করবা, যদি আল্লাহ তান তান হায়াতে বাঁচাই রাখে, আমরা হায়াতে বাঁচাই রাখে, আমরা এটা করিয়া যাইমু, এটা প্রত্যেক বছর হইব। আর ইমাম হকলের উদ্দেশ্য খাওয়ার, আপনারা যারা মনে করেন এই প্রতিযোগিতাত অংশগ্রহণ করবা, আপনারা আপনার ছেলে মেয়ে ছাত্র যারা আছেন তারা লইয়া ইয়া আমরা লগে যোগাযোগ করবা, উপস্থিত হইবা। আপনার তোর লাগিয়া ইনো থাকার বোয়া মানে বোয়ার সুব্যবস্থা আছে, আর নাস্তাও থাকবো মনে করেন, নাস্তাও থাকবো, বালা সুব্যবস্থা প্রত্যেক জিনিস মানে প্রত্যেক দিক দিয়ে আপনার তোর সুবিধা দেওয়া হইব। আর বিশেষ করে ইমাম হকলের মর্যাদা বাড়ার লাগিয়া এই প্রোগ্রামটা করানি হয়, ইমাম হকলের সম্মান বাড়ানির লাগিয়া এই প্রোগ্রামটা তাই তেন করটা। আর বিশেষ করে ছাত্রছাত্রীদের মধ্যে একটা মানে প্রতিযোগিতা আইতো, তারা মানে একটা স্পিড আইতো যে আমরা এরকম কিছু করতাম, দেখার মানে যখন প্রতিযোগিতার তারা আই দিব তখন দেখবো যে আমার থেকে তো এ বালা করছে, তখন আমি আগামী বছর আমি এর থেকে বালা করতাম। মেসাও মাঝে আইব এই বছর ও মাদ্রাসার ও মসজিদের মেসাবে নিছেন কি প্রথম পুরস্কার, আমি এত বেশি মেহনত করতাম মসজিদও, আগামী বছর আমি নিতাম, আমার আমার মসজিদের ছাত্র প্রথম পুরস্কার পাইতো, আমি বেশি সম্মান পাইতাম। ও ধরনের একটা যখন আই দিব তখন প্রত্যেক জায়গাত অটোমেটিক এই মানে ধর্মীয় শিক্ষাটা বাড়িয়ে দিব। আর বিশেষ করে আপনার তোর মানে সাহায্য সহযোগিতা যেটা, সাহায্য সহযোগিতা, সাহায্য যারা করার অনেকে করছেন, আলহামদুলিল্লাহ সাহায্য আমরা যথেষ্ট পাইছি। এখন সহযোগিতা আপনারা করতা ওখানে উপস্থিত হইয়া উপস্থিত হইয়া আমরা সহযোগিতা করতা, এখানে যত বেশি মানুষ উপস্থিত হইবা অত বেশি প্রোগ্রামটা সুন্দর হইব। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা প্রোগ্রামের দিন এখানে উপস্থিত থাকিয়া প্রোগ্রামটারে সাফল্যমণ্ডিত করিয়া তুলতা। আর কোন জায়গাত হইব, কোন স্থানও হইব বিস্তারিত জানিলিবা আমরা হুজুরের কাছ থাকিয়া। আর এরপরে অনেকের যদি কিছু জানার থাকে, নিচে স্ক্রিনও দেওয়া নম্বর থাকবো, নম্বরও ফোন করিয়া যোগাযোগ করলে আপনি বিস্তারিত জানতে পারবা।
আমাদের এই অনুষ্ঠানটি আগামী চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি বারইগ্রাম নতুন মসজিদে অনুষ্ঠিত হবে, হুসাইনিয়া জামে মসজিদে অনুষ্ঠিত হবে। বারইগ্রাম নতুন মসজিদ এটা থানার সামনে, এই থানার সামনের মসজিদে আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। আর এই প্রোগ্রামটা যারা উদ্যোগ নিয়েছেন ইনা ওনারা কোনো সাহায্য সহযোগিতা বা কোনো সাদা করে কালেকশন করে নয়, ওনারা নিজেরা নিজেদের পকেটের টাকা দিয়া এই প্রোগ্রামটা সম্পূর্ণ পরিপূর্ণ করা হর। আর এখানের যে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে তাহার তাদের কিছু মানে কাহারা অংশগ্রহণ করিতে পারবে তারা নিয়ম নীতি কিছু আছে। এই নিয়ম নীতি সম্বন্ধে আমরা যে কার্য সূচিপত্র যেটা আছে এটাই বিস্তারিত আমরা লেখা আছে, আপনারা সূচিপত্র পেয়ে যাবেন। আর এটার মূল উদ্দেশ্য হইল যে বুনিয়াদি যে শিক্ষা যেটা আছে, বুনিয়াদি শিক্ষা, এই বুনিয়াদি শিক্ষা আমরা ইসলাম ধর্মের বুনিয়াদি শিক্ষা বা আসল শিক্ষা হইল মক্তব শিক্ষা। এই মক্তব শিক্ষায় মক্তবে আমরা পড়াশোনা শেষ করিয়া সমস্ত জিন্দেগি এই পড়া আমাদের সাথে থাকতে লাগে। আর এটার মধ্যে মক্তব পড়িয়া শেষ করিয়া প্রায় নাইনটি এইট পার্সেন্ট মক্তবর পড়া দিয়ে পুরা জিন্দেগি চলতে লাগে, প্রায় দুই পার্সেন্ট বা এক পার্সেন্ট মাদ্রাসায় যায়। সেই হিসাবে আমরা মক্তব এবং স্কুলে যারা ছাত্রছাত্রী পড়িয়েছে তারা বারো বৎসর বয়স নির্ধারণ করা হয়েছে। বারো বৎসর ভিতর যারা ছাত্রছাত্রী আছে তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিতে পারবে। আর দ্বিতীয় অধিবেশনে বিষয়ভিত্তিক আলোচনা থাকবে। আপনাদের প্রত্যেককে আমাদের আমন্ত্রণ, বিনীত নিবেদন, আপনারা এই সভায় এছাড়া আরও বিশিষ্ট উলামায়ে কেরাম ও জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। আপনারা এই সভায় উপস্থিত হইয়া সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হচ্ছে।
আমরা যে এবছর যে প্রোগ্রাম যেটা করি একটু আমরা ছোট পরিসরে, মানে বারইগ্রাম এলাকার স্কুলগুলা নিয়ে, যে মসজিদগুলা নিয়ে, তাই আমরা ভবিষ্যতে মানে আরো চিন্তা করছি যে আমরা প্রথমে জেলা পরিষদ ভিত্তিক, এরপরে আমরা মানে ডিস্ট্রিক্ট ওয়াইজ মানে করব। তাই আমরা এই যে প্রোগ্রাম যেটা, এটা বিশেষ করে মানে কোনো মাদ্রাসার ছাত্র অংশগ্রহণ করতে পারত না, মানে এটা এটা মসজিদের প্রোগ্রাম, মক্তবর ছাত্রদের প্রোগ্রাম।
এটা মসজিদের প্রোগ্রাম।
মক্তব শিক্ষারে আমরা একটু চাঙ্গা করতে চাই। আর মক্তব শিক্ষাটা হইল গিয়া আসলে এটা হইল গিয়া সব শিক্ষার একটা বেস, মানে এই বেসটারে আমরা চাই আর শুধু মানে মানে তৈরি করতাম।